আচ্ছা, আপনাকে যদি জিজ্ঞেস করা হয় বিংশ শতকের শ্রেষ্ঠ চিকিৎসা আবিষ্কার কোনটি, হয়তো আপনার মাথায় আসবে কোনো জটিল সার্জারি। ওয়েল, বিখ্যাত মেডিকেল জার্নাল the Lancet বলছে বিংশ শতাব্দীর সবচেয়ে গুরুত্বপূর্ণ আবিষ্কার এগুলোর কোনোটিই নয়, বরং একটি ছোট্ট প্যাকেট, Oral Rehydration Solution, সংক্ষেপে ORS। চিকিৎসা বিজ্ঞানে এটি একটি ম্যাজিক বুলেট। বলা হয় এটি শিশু মৃত্যু কমানোর সবচেয়ে সহজ এবং শক্তিশালী অস্ত্র, যা দিয়ে পৃথিবীতে 5 কোটিরও বেশি মানুষের প্রাণ বাঁচানো সম্ভব হয়েছে। কিন্তু জানেন কি দুনিয়া বদলে দেওয়ার ফর্মুলা কে তৈরি করেছিলেন? না, কোনো হাইটেক আমেরিকান বা ইউরোপিয়ান ল্যাব নয়। এটির জন্ম হয়েছিল বাংলার মাটিতে, আর এর পেছনের মস্তিষ্কটি ছিল একজন বাঙালির, ডাক্তার Dilip Mahalanobis. এই গল্প শুনলে প্রত্যেক বাঙালির গর্বে বুক ফুলে উঠবে ঠিকই, কিন্তু খুব কমই এই মানুষটিকে নিয়ে কথা বলা হয়। আজ সেই বাঙালির গল্প বলবো যার একটি জেদ, একটি পাগলামি চিকিৎসা বিজ্ঞানের ইতিহাসকে সম্পূর্ণরূপে বদলে দিয়েছিল। শুরু করার আগেই বলে দিই, লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকুন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিন চ্যানেলটিকে। ফিরে যাই 1971-এ, ভারত পাকিস্তান যুদ্ধ। তৈরি হলো একটি নতুন দেশ, নাম বাংলাদেশ। স্থান আমাদের পশ্চিমবঙ্গের বনগাঁ। সীমান্ত পেরিয়ে আশ্রয় নিয়েছেন লক্ষ লক্ষ শরণার্থী। যুদ্ধ, গোলা বারুদ, কিন্তু আসল শত্রু এক অদৃশ্য ঘাতক, Cholera. ক্যাম্পগুলি মোটামুটি পরিণত হলো মৃত্যুপুরীতে। প্রতিদিন হাজারে হাজারে মানুষ, বিশেষ করে শিশুরা মৃত্যুর কোলে ঢলে পড়ছে। চিকিৎসা একটাই, শিরায় দেয়া স্যালাইন। কিন্তু হাজার হাজার রোগী, এত স্যালাইন আসবে কোথা থেকে? সেই মৃত্যুপুরীর দায়িত্বে ছিলেন এক বাঙালি ডাক্তার, ডাক্তার Dilip Mahalanobis. বুঝলেন এই প্রথাগত চিকিৎসায় ভরসা করলে সব শেষ। স্টোর রুম খালি, ডাক্তাররা অসহায়, চোখের সামনে মৃত্যুর মিছিল দেখছেন তারা। একজন ডাক্তারের কাছে এর চেয়ে বেদনার আর কী বা হতে পারে? আর ঠিক তখনই ফাটকা খেলার চিন্তাটা মাথায় এলো। 60-এর দশকে বিজ্ঞানীরা ল্যাবে প্রমাণ করেছিলেন যে অন্ত্র জল শোষণ করতে পারে যদি তার সাথে সঠিক পরিমাণে গ্লুকোজ আর লবণ মেশানো থাকে। কিন্তু সেটা ছিল সম্পূর্ণ পরীক্ষা নিরীক্ষার পর্যায়ে। ডাক্তার মহলানবিশ সিদ্ধান্ত নিলেন তিনি মুখ দিয়ে স্যালাইন খাওয়াবেন। বানালেন ফর্মুলা, নুন, চিনি আর জল। সিনিয়র ডাক্তাররা আঁতকে উঠলেন, এটা পাগলামি। Cholera রোগীর অন্ত্র কাজ করে না, মুখ দিয়ে জল খাওয়ালে তা বমি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, রোগীর মৃত্যু হলে তার দায় কে নেবে? একদিকে চিকিৎসা শাস্ত্রের কড়া নিয়ম, আরেকদিকে বিবেকের দংশন। হাতে মাত্র কয়েক ঘন্টা। এবার ডাক্তার মহলানবিশ তার বাঙালি সত্তার সেই একরোখা জেদটি দেখালেন। সিদ্ধান্ত নিলেন সব প্রোটোকল ভাঙার। টিমকে নির্দেশ দিলেন, স্যালাইন ভুলে যাও, শুধু এই দ্রবণটি তৈরি করো আর রোগীদের খাওয়াতে থাকো।
চামচে, গ্লাসে, যেভাবে পারো। এর পরের 14 দিন চলল একটা অসম যুদ্ধ, এক অদৃশ্য ঘাতক Cholera আর একদল হার না মানা ডাক্তার নার্সদের জেদ। 14 দিন পর যা ঘটল তা এক কথায় অলৌকিক। যেখানে প্রথাগত চিকিৎসায় মৃত্যুহার ছিল প্রায় 30%, সেখানেই মহালানবিশের নুন চিনি জলে মৃত্যুহার কমে দাঁড়ালো মাত্র 3%। যে শিশুরা মৃত্যুর কোলে ঢলে পড়েছিল তারা উঠে বসতে শুরু করল। একটা সহজ সস্তা ফর্মুলা হাজার হাজার মানুষের প্রাণ বাঁচিয়ে দিল। বনগাঁর সেই ক্যাম্পের ডেটা যখন ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন অর্থাৎ হুয়ের কাছে পৌঁছালো, গোটা বিশ্ব চমকে গেল। হু এই ফর্মুলাকে বিশ্বজুড়ে ছড়িয়ে দিল। পরবর্তীতে ডক্টর মহালানবিশ তার এই ফর্মুলা নিয়ে আফগানিস্তান, ইজিপ্ট সহ গোটা বিশ্বের দরবারে পৌঁছে গিয়েছেন। স্বীকৃতি হিসাবে 2002 সালে কলম্বিয়া ইউনিভার্সিটি এনাকে পোলিন প্রাইজে ভূষিত করেন, যেটাকে নোবেলের সমকক্ষ বলে মনে করা হয়। আর 2022 সালে এই নীরব যোদ্ধা আমাদের ছেড়ে চলে যান। এবার আসি কিছু ফ্যাক্টসে। অনেকে মনে করেন ওই ORS এর ফর্মুলা ডাক্তার মহালানবিশ এককভাবে তৈরি করেন, কিন্তু কথাটা সম্পূর্ণ সত্য নয়। এই ওআরটি অর্থাৎ ওরাল রিহাইড্রেশন থেরাপি নিয়ে বিজ্ঞানীরা বেশ কিছুদিন আগের থেকেই কাজ করছিলেন এবং যথারীতি এর সাথে যুক্ত ছিলেন বহু চিকিৎসক ও বিজ্ঞানীরা। ইনফ্যাক্ট কোনো কোনো হাসপাতালে এর ট্রায়ালও শুরু হয়ে গিয়েছিল। এমনকি ডাক্তার মহালানবিশ নিজে কোথাও দাবি করেননি তিনি ORS নিজে আবিষ্কার করেছিলেন, কিন্তু তাতে ডাক্তার দিলীপ মহালানবিশের কৃতিত্ব কিছু অংশে কম হয়ে যায় না। একটা ক্যাওটিক সিচুয়েশনে দাঁড়িয়ে আন্ডার প্রেসারে ডাক্তার মহালানবিশ যেভাবে হাজার হাজার মানুষের প্রাণ বাঁচিয়েছিলেন, এর চেয়ে বড় তৃপ্তি একজন ডাক্তারের কাছে কিছু হতে পারে বলে আমার মনে হয় না। যাই হোক, 2023 সালে ভারত সরকার ডাক্তার দিলীপ মহালানবিশকে পদ্মবিভূষণ অ্যাওয়ার্ডে ভূষিত করেছেন। 29শে জুলাই দিনটাকে আজও ORS day হিসাবে পালন করা হয়। মাঝে মধ্যেই বিভিন্ন বিতর্ক সভায় একটা টপিক চোখে পড়ে যে বাঙালিরা কি মেধাহীন হয়ে পড়ছে। এর সাথে আরও একটি টপিক জুড়ে দেওয়া উচিত, বাঙালিরা কি মেধার সঠিক মূল্যায়ন করতে পারে? আপনার কি মতামত কমেন্ট করে জানান। ধন্যবাদ।